খবর, ফের নতুন চরিত্রে ফিরছেন রোশনি। স্টার জলসার নতুন ধারাবাহিক চিরসখাতে দেখা যাবে রোশনিকে। তার চরিত্রের নাম মৌ। মিশির এক বোনের চরিত্রে দেখা যাবে তাকে। যদিও এই মেঘাল তার চরিত্র ইতিবাচক না নেতিবাচক তা এখনও জানা যায়নি। প্রসঙ্গ, নীলা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে চিরসখাতে দেখা যাচ্ছেন এ অন্যরকম প্রেম কাহিনী। গল্পের মুখ্য চরিত্র অপরাজিতা ঘোষ দাস। তার বিপরীতে রয়েছে অভিনেত্রী সুদীপ মুখোপাধ্যায়। এছাড়াও এ ধারাবাহিকের অন্যান্য চরিত্র রয়েছে। নতুন রূপে ছোট পর্দায় ফিরেছেন রোশনি। নায়িকা না খলনায়িকা, কোন চরিত্র নজর কাড়বেন? বাংলা টেলিভিশন জগতে পরিচিত মুখ রোশনি ভট্টাচার্য। একাধিক বাংলা ধারাবাহিকের বিভিন্ন চরিত্রে বিভিন্ন দর্শকের মন জয় করেছেন তিনি। কখনো মুখ্য চরিত্র, কখনো পার্শ্ব চরিত্র, আবার কখনো নেতিবাচক চরিত্রে অভিনয় করে দর্শকের তাক লাগিয়েছেন। জি বাংলা কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নেতিবাচক চরিত্রে অভিনয় করে দারুণ খ্যাতি পেয়েছেন অভিনেত্রী। এরপর তাকে দেখা যায় সান বাংলা আকাশ কুসুমে। এর খবর, ফের নতুন চরিত্রে ফিরছেন রোশনি। স্টার জলসার নতুন ধারাবাহিক চিরসখাতে দেখা যাবে রোশনিকে। তার চরিত্রের নাম মৌ। মিশির এক বোনের চরিত্রে দেখা যাবে তাকে। যদিও এই মেঘাল তার চরিত্র ইতিবাচক না নেতিবাচক তা এখনও জানা যায়নি। প্রসঙ্গ, নীলা গঙ্গোপাধ্যায়ের হাত ধরে চিরসখাতে দেখা যাচ্ছেন এ অন্যরকম প্রেম কাহিনী। গল্পের মুখ্য চরিত্র অপরাজিতা ঘোষ দাস। তার বিপরীতে রয়েছে অভিনেত্রী সুদীপ মুখোপাধ্যায়। এছাড়াও এ ধারাবাহিকের অন্যান্য চরিত্র রয়েছে।